পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বামুনাড়া শিল্প তালুকে অবস্থিত একটি বেসরকারি কারখানার মূল প্রবেশদ্বার অবরুদ্ধ করে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী ও সমর্থকেরা। অভিযোগ, বিজেপি করার কারণেই কারখানার এক কর্মচারী রবীন্দ্রনাথ ঘোষকে কাজ থেকে বসিয়ে দেওয়া হয়েছে। রবীন্দ্রনাথ ঘোষ দুর্গাপুর পূর্ব বিধানসভা 247 নম্বর বিজেপি বুথের সভাপতি বলে জানা গেছে। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার বিজেপি কর্মীরা কারখানার গেট অবরোধ করে বিক্ষোভ শুরু করেন। বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে বসিয়ে দেওয়া কর্মীকে কাজে পুনর্বহাল করতে হবে। তাদের অভিযোগ, রাজনৈতিক পরিচয়ের কারণেই উদ্দেশ্য প্রণোদিতভাবে ওই কর্মীকে ছাঁটাই করা হয়েছে।
বন্ধ করে দিয়েছে যে ও যেহেতু বিজেপি করি, এইটাই আমার অপরাধ। কর্তৃপক্ষ বলল যে তুই এখন বিজেপির দুটো লোকের নাম করলো, তৃণমূলের ওদের নাম করলো, বলে ওদের কাছে যা, দেখা করে আয়, তারপর নাহলে 2 মাস তুই ঘরে বসে থাক। এটা কালকে করেছে। অপরাধ আমি বিজেপি পার্টি করি।
বুথ সভাপতি?
হ্যাঁ, বুথ সভাপতি আমি।
কত নম্বর বুথে?
আমি 247 নম্বর বুথের।
পূর্ব বিধানসভা?
হ্যাঁ, পূর্ব বিধানসভা। এখন আমরা এই ধর্ণা আমাদের দলের নেতৃত্ব চাপ ঠিক করেছে, সেটাই আমাদের সিদ্ধান্ত।
একটা গোলমাল হচ্ছে রে। যতক্ষণ না পর্যন্ত না শুনবে তত উঠবেন না।
হ্যাঁ, হ্যাঁ।
অন্যদিকে এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল কনভেনার ও কারখানার কর্মী। তিনি জানান, ওই ব্যক্তি কারখানায় ঠিকা শ্রমিক হিসেবে কাজ করতেন। বর্তমানে কারখানায় কাজ না থাকায় তাকে বসিয়ে দেওয়া হয়েছে। এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। তিনি আরও দাবি করেন, সোমবার সকালে কিছু বহিরাগত লোক এসে কারখানার গেট অবরোধ করে চাপ সৃষ্টি করে। কারখানায় একটি রেজিস্টার্ড ইউনিয়ন রয়েছে, যা বিজেপি পরিচালিত নয় এবং সেই নিয়ম মেনেই নিয়োগ ও ছাঁটাই হয়।
সকাল থেকে কিছু কর্মী বহিরাগত এবং কিছু বাইরে থেকে গুন্ডা বাহিনী নিয়ে এসে কারখানা গেট অবরোধ করেছিল। এইখানে একজন ক্যাজুয়াল স্টাফ আছে, যার নাম রবীন্দ্রনাথ ঘোষ। ইনি আগে ভাড়া থাকতেন বামুনাড়া পূর্বাচলে, বর্তমানে উনি একটি জায়গা কিনে বসবাস করেন। এখানে কন্ট্রাকচুয়াল লেবার হিসেবে কোম্পানির কাছে কাজ করে। কোম্পানির কাছে, আমাদের কাছে যা খবর, কাজ না থাকার জন্য ওকে কোম্পানি থেকে বসিয়ে দেওয়া হয়। এরা এসে গেট জাম করে, ওদের উদ্দেশ্য ছিল যে পুনরায় ওকে কাজে বহাল করার জন্য। তা আমাদের এখানে রেজিস্টার্ড ইউনিয়ন আছে, যেহেতু ইউনিয়নের এখানে কোনো কিছু বিজেপির কোনো ইয়ে নাই, সেহেতু আমাদের দাবি এইখানে কোনো রকম শর্ত মানা যাবে না। এটা ভুল কথা। তাহলে তো এরকম বহুত ছেলে আমাদের গ্রামের আরও জয়শ্রী, শিবম ছাড়াও বহুত প্ল্যান্টে বিজেপি ছেলে আছে, সেটা তো বসিয়ে দেওয়া যেত। আর এই বসাতে তো সময় লাগবে না। শাসক দল যেখানে ক্ষমতায় আছে তখন মাসল পাওয়ার থাকবে, মান পাওয়ার থাকবে, সব কিছু থাকবে।
বিক্ষোভ চলাকালীন উত্তেজনা ছড়ায়। বিক্ষোভকারীদের মধ্যে একজনকে ঘিরে ধরে তৃণমূল সমর্থকেরা ক্ষোভ প্রকাশ করেন। পরিস্থিতি সামাল দিতে এলাকায় চাপানোতর তৈরি হয়। দুর্গাপুর থেকে সাধন রুজের রিপোর্ট, Public Times.
বাছাই করা গম থেকে তৈরি স্বাদ ও গন্ধে মনের পছন্দে মনপসন্দ চাক্কি ফ্রেশ আটা। মনপসন্দ।
अगर आपके पास भी है किसी कार्यक्रम, दुर्घटना अथवा समस्याओं से संबंधित ताज़ा तरीन खबर जो आप करना चाहते हैं Public Times के साथ साझा, तो हमें व्हाट्सएप पर भेजें वीडियो। हमारा व्हाट्सएप नंबर है 9332040391, 9332185842।